বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে গরমের একটা সেরা টমেটো ফেসিয়াল শেয়ার করছি, যেটা তোমাদের স্কিনকে গভীরে গিয়ে পরিষ্কার করবে, ট্যান থাকলে সেটাকে দূর করবে, ত্বকের থেকে দাগ ছোপকে দূর করে তুলবে। সারা গরম ত্বক কিন্তু ফর্সা উজ্জ্বল ঝলমলে থাকবে। শুধু তাই নয়, এটা কিন্তু স্কিনের মধ্যে তোমাদের মুখে ঘাম হতে দেবে না, ট্যানটাকেও কম করতে সাহায্য করবে, আর স্কিনের মধ্যে নিয়ে আসবে একটা পার্লার ফেসিয়াল গ্লো। স্কিনটা থাকবে একদম সফট, স্মুথ, সাপল। এই গরমেও স্কিনটা থাকবে হাইড্রেট, ব্রাইট আর গ্লোয়িং। আর গরমের যে প্রবলেমটা সবারই হয়ে থাকে, প্রচণ্ড স্কিনের মধ্যে ঘাম হয়, স্কিনটা একদম কালো হয়ে যায়, স্কিনের মধ্যে দাগ ছোপ চলে আসে, তো এগুলোও হবে না, স্কিনটা থাকবে ফর্সা, উজ্জ্বল ও ঝলমলে। তাহলে চলো ফটাফট করে রেমেডিটা আজকে শুরু করে দিই। তো দেখো, সবার প্রথমে এখানে আমাদের লাগবে একটা টমেটো। টমেটো কিন্তু স্কিনকে লাইটেন ব্রাইটেন করে আর আমাদের স্কিনের থেকে ট্যান দূর করতে সাহায্য করে। টমেটোর মধ্যে প্রচুর ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে ফর্সা উজ্জ্বল করে, দাগ ছোপ, মেচেদাতে পিগমেন্টেশনও কিন্তু দূর করতে সাহায্য করে। তো দেখো, এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি আর সেটাকে আমি দু টুকরো করে কেটে নিলাম। তো একটা টুকরো দিয়ে আমরা স্ক্রাব করব আর আরেকটা দিয়ে বানাবো আমরা স্কিন লাইটিং ও ব্রাইটনিং ফেস মাস্ক। তো স্ক্রাব বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে নিয়েছি চিনি গুঁড়ো। চিনির মধ্যে থাকে গ্লাইকলিক অ্যাসিড, যেটা আমাদের স্কিন থেকে দাগ ছোপ দূর করতে সাহায্য করে। আর এই চিনির যে ছোটো ছোটো দানাগুলো আছে না, এটা খুব মাইল্ডলি জেন্টলি আমাদের স্কিনকে স্ক্রাব করে, ময়লা দূর করতে সাহায্য করে। এরপরে চিনির উপর আমি অ্যাড করে দিচ্ছি সামান্য অল্প একটু হলুদ। হলুদ কি করবে, স্কিনকে লাইটেন ব্রাইটেন করে। এই গরমে দেখবে আমাদের স্কিনে ছোটো ছোটো র্যাশ, গুড়ি গুড়ি, দানা দানা এই ধরনের সমস্যা থাকে, বিভিন্ন ধরনের ফাঙ্গাল ইনফেকশন দেখা যায়, তো সেইগুলোকেও কম করতে সাহায্য করবে। আর হলুদ কিন্তু আমাদের স্কিনে থেকে দাগ ছোপ দূর করে আর স্কিনকে একদম ফর্সা ঝলমলে করে তুলতে সাহায্য করে। তো দেখো, ভালোভাবে আমি এই হলুদের সঙ্গে এটাকে মিক্স করে নিলাম। তারপর দেখো, ছুরি দিয়ে একটু ডিপ করে আমি প্রেস করে নিচ্ছি, যাতে এর যে জুসটা আছে হলুদ আর চিনির সঙ্গে টমেটোর রসটা খুব ভালোভাবে মিক্স করে যায়। এবার চলো দেখে নিই এটাকে কীভাবে ব্যবহার করব। তো দেখো, ফেসের মধ্যে এটা ভালোভাবে এরম গোল গোল করে ঘুরিয়ে ঘুরিয়ে সার্কুলার মোশনে মাসাজ দেবে। এতে কী হবে, স্কিনের মধ্যে যে ডেড স্কিনের লেয়ারগুলো আছে, পোর্সের ভেতরে যে জমে থাকা ময়লাগুলো আছে সেগুলো দূর করতে সাহায্য করবে। হলুদের মধ্যে অ্যান্টি ফাঙ্গাল ও অ্যান্টি ব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকে, যেটা আমাদের স্কিনের থেকে দাগ ছোপ এবং fungal infection, rashes, acne problem এইগুলোকে কিন্তু ক্লিয়ার করতে সাহায্য করে। মাঝে মাঝে একটু এরম করে প্রেস করে নেবে, তাহলে কি হবে, এর টমেটোর যে রসটা আছে না সেটা আস্তে আস্তে বেরোতে থাকবে আর স্কিনকে কিন্তু খুব ডিপলি ক্লিন করবে। টমেটোর রসে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যেটা আমাদের স্কিনকে লাইটেন ব্রাইটেন করে, ট্যানকে রিমুভ করতে সাহায্য করে আর স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো নিয়ে আসে। তো দেখো, 3 থেকে 4 মিনিট ভালোভাবে এরমভাবে এটাকে দিয়ে মাসাজ করবে।
তারপর এটাকে স্কিনের মধ্যে কিছুক্ষণ রেখে দেবে, যাতে এগুলো খুব ভালোভাবে স্কিনের মধ্যে ওয়ার্ক করতে পারে। 5 মিনিটের মধ্যে রেখে দিয়ে নর্মাল ওয়াটার দিয়ে ভালো করে ফেসটা ক্লিন করে নেবে। আর দেখো, প্রথম স্টেপে স্কিনটা কতটা ক্লিয়ার ব্রাইট লাগছে। আর এটা কিন্তু তোমাদের স্কিন থেকে ট্যান ও র্যাশকে দূর করতে সাহায্য করবে। এবার চলো তোমাদের সঙ্গে শেয়ার করে দিই সেই ফেস মাস্কটা, যেটা তোমাদের স্কিনকে ইনস্ট্যান্ট ব্রাইট করবে, স্কিনের থেকে দাগ ছোপ দূর করবে, বয়সের ছাপ দূর করবে আর স্কিনকে মধ্যে নিয়ে আসবে একটা ফর্সা উজ্জ্বলতা। তো দেখো, সবার প্রথমে যে অর্ধেক টমেটোটা আমরা রেখে দিয়েছিলাম সেটাকে ভালোভাবে এইভাবে গ্রেট করে নেবে। আমাদের এখানে লাগবে টমেটো পেস্ট। তোমরা চাইলে এরকম গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিতে পারো, কিংবা মিক্সিতে পেস্ট করেও তার জুসটা কিন্তু বার করে নিতে পারো। তো দেখো, ভালোভাবে এটাকে ঘষে নেওয়ার পর এর থেকে আমরা টমেটো পাল্পটা পেয়ে গেছি। এইবার এর মধ্যে আমি অ্যাড করে দেবো 1 চামচ বেসন। বেসন আমাদের স্কিনকে ডিপলি ক্লিন করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসতে সাহায্য করে, দাগ ছোপ দূর করে, ত্বকে ফর্সা ও উজ্জ্বল করতে সাহায্য করে, স্কিনের অতিরিক্ত তেলতেলে ভাবটাকে দূর করে, কিন্তু স্কিনের ন্যাচারাল অয়েলের কিন্তু কোনো ক্ষতি হতে দেয় না, একটা গ্লো কিন্তু স্কিনের মধ্যে রাখে। এরপর আমি এখানে দিলাম 1 চামচ টক দই। এই টমেটোর রস আর টক দই দুটো মিলিয়ে এত সুন্দর কাজ করে না বন্ধুরা, ভীষণভাবে এটা ট্যান তুলতে সাহায্য করে, স্কিনের কালো ভাব, দাগ ছোপ, ট্যানকে খুব ভালোভাবে তুলে দেয়। কারণ টমেটোর মধ্যে থাকে ভিটামিন সি আর দইয়ের মধ্যে থাকে ল্যাকটিক অ্যাসিড, দুটো একসঙ্গে কিন্তু ভীষণ পাওয়ারফুল একটা ট্যান রিমুভারের কাজ করে, যেটা তোমাদের স্কিনের থেকে দাগ ছোপ বা ট্যানকে ভীষণ ভালোভাবে দূর করতে সাহায্য করে। আর বেসন যে কত উপকারী সেটা তো আমরা সবাই জানি। এরপর দেখো, এর মধ্যে আমি অ্যাড করব সামান্য অল্প একটু পরিমাণে মধু। মধু না থাকলে সেখানে গ্লিসারিনও দিতে পারো। এটার মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের স্কিনকে হাইড্রেট রাখে, সফট স্মুথ করতে সাহায্য করে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসে, ফাইন লাইন্স, রিঙ্কলস এই ধরনের এজিং সাইনগুলোকে কিন্তু কম করতে সাহায্য করে। তো খুব ভালোভাবে এটা মিক্স করে নেবে, যেন কোনো গাঁট বা দানা দানা না থাকে, একটা স্মুথ ক্রিমি পেস্ট তৈরি হয়ে যায়। তারপর এটাকে 4-5 মিনিটের মধ্যে রেখে দেবে, যাতে প্রত্যেকটা উপাদান একে অপরের সঙ্গে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়। তো দেখো, আমাদের anti ageing detan tomato face মাস্কটা কিন্তু একদম রেডি। এবার আমি এটা ফুল ফেসের মধ্যে ভালো করে অ্যাপ্লাই করে নেবো। তোমরা হাতের সাহায্যেও অ্যাপ্লাই করতে পারো কিংবা এরকম ব্রাশ দিয়েও অ্যাপ্লাই করতে পারো। এটা তোমাদের স্কিনকে টান টান করবে, স্কিনের থেকে বয়সের ছাপ দূর করতে সাহায্য করবে, স্কিনটাকে ডিপলি ক্লিন করবে। যাদের স্কিনটা ধরো ঝুলে গেছে কিংবা স্কিনের মধ্যে এজিং সাইন চলে এসছে সেগুলোকেও কিন্তু কম করতে সাহায্য করবে, ট্যানকে ভালো করে রিমুভ করবে, স্কিনের মধ্যে কিন্তু একটা গ্লো নিয়ে আসবে আর স্কিনকে কিন্তু একদম ফর্সা উজ্জ্বল ঝলমলে করে তুলবে। এই গরমে দেখবে স্কিনটা কালো হয়ে যায়, র্যাশ হতে থাকে, প্রচণ্ড ঘাম হতে থাকে, এই ধরনের প্রবলেম কিন্তু দূর করতে সাহায্য করবে। আর আজকের এই রেমেডিটা কিন্তু ছেলে মেয়ে টিনেজার সবাই ব্যবহার করতে পারো। 100% ন্যাচারাল, স্কিনের কোনো ক্ষতি করবে না, স্কিনকে একদম ভেতর থেকে লাইটেন ব্রাইটেন করে তুলবে। তো দেখো, ফুল ফেসে আমি ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। তারপর এটা 10 থেকে 15 মিনিটের জন্য ছেড়ে দেবো, যাতে এটা স্কিনের মধ্যে খুব ভালোভাবে ওয়ার্ক করতে পারে। তো 10 থেকে 15 মিনিট এটা স্কিনের মধ্যে ঠিক এইভাবেই রেখে দেবে।
দেখো 10 থেকে 15 মিনিট পর এরকম সেমি ড্রাই হয়ে যাবে। তারপর কি করবে, হাতের মধ্যে একটু জল নেবে, জল নিয়ে এটাকে খুব ভালোভাবে মাসাজ দেবে। মিনিমাম 5 মিনিটের মতো এটা দিয়ে স্কিনে মাসাজ দেবে। তাতে কি হবে, পোর্সটা ডিপলি ক্লিন হবে, তোমাদের স্কিনের মধ্যে যে ডেড স্কিনগুলোর লেয়ার থাকে সেটা ভালোভাবে রিমুভ হয়ে যাবে, স্কিনের মধ্যে একটা গ্লো নিয়ে আসবে। মাসাজ করলে কি হয়, স্কিনের মধ্যে ব্লাড সার্কুলেশন হয়, যার ফলে স্কিনটা কিন্তু ভেতর থেকে গ্লো করে, দাগছোপ দূর হয়, স্কিনের এজিং সাইনগুলো দূর হয়, ফাইন লাইন্স রিঙ্কেলস দূর হয়, আর স্কিনটা কিন্তু খুব টান টান থাকে। পার্লার গিয়ে ফেসিয়াল করলেও দেখবে তারা কিন্তু ভালোভাবে স্কিনের মধ্যে মাসাজ দেয়, আর এই স্টেপটা কিন্তু ভীষণই ইম্পর্টেন্ট। তো দেখো ভালোভাবে এটা আমি আমার স্কিনের মধ্যে মাসাজ দিয়ে দিচ্ছি। এবার দেখো ভালোভাবে এটাকে মাসাজ দেওয়ার পরে আমি একটা ভিজে টাওয়েলের সাহায্যে এটাকে রিমুভ করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। এটা কিন্তু তোমাদের স্কিনে না একদম পার্লার ফেসিয়ালের মতো গ্লো নিয়ে আসবে, ইনস্ট্যান্ট স্কিনটাকে ব্রাইট করে দেবে। সপ্তাহে একদিন করে ট্রাই করতে পারো এই ফেসিয়ালটা। আর যাদের স্কিনে প্রচুর ট্যান পড়ে গেছে তাদের তো আমি বলবো সপ্তাহে দুদিন করে ট্রাই করতে পারো। স্কিনকে ভীষণ ভালোভাবে হাইড্রেট করবে, ফর্সা উজ্জ্বল করতে সাহায্য করবে, ট্যান ও দাগছোপ দূর করবে। তো দেখো ভালোভাবে এই ফেস প্যাকটাকে রিমুভ করে আমি জল দিয়ে ফেসটাকে ভালো করে ধুয়ে আসছি। আর জল দিয়ে ধুয়ে আসার পর দেখতে পাচ্ছ স্কিনটা কতটা ক্লিয়ার ব্রাইট লাগছে, কতটা গ্লো করছে, একদম ডিপলি কিন্তু ক্লিন হয়ে গেছে। এবার আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো একটা DIY moisturiser, যেটা এই গরমেও তোমাদের স্কিনকে হাইড্রেট রাখবে, সফট স্মুথ বানাবে আর ঘাম হতে দেবে না। গরমে দেখবে আমরা বেশি ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে চাই না, তার কারণ সেটা খুব তেল তেলে চটচটে লাগে, কিন্তু ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করা কিন্তু ভীষণ ভীষণ জরুরি। তো তোমরা এইভাবে দেখো অ্যালোভেরা জেল আমি অল্প একটু নিয়ে নিয়েছি, তার মধ্যে অ্যাড করেছি রোজ ওয়াটার। এই দুটোকে দেখো হাতের মধ্যে একটু মিক্স করে নিচ্ছি। এবার এটাই আমি ফুল ফেসে অ্যাপ্লাই করবো। এটা তোমাদের স্কিনকে না ট্যান এর হাত থেকে বাঁচাবে, স্কিনকে প্রোটেকশন দেবে, স্কিনকে সফট স্মুথ রাখবে। এর মধ্যে থাকা রোজ ওয়াটার তোমাদের স্কিন থেকে ওপেন পোর্সগুলোকে কম করবে আর সহজে কিন্তু ঘাম হতে দেবে না, স্কিনটাকে সারাদিন হাইড্রেট রাখবে, সারাদিন গ্লো করতে সাহায্য করবে। দেখো ফুল ফেস এটাকে ভালোভাবে অ্যাপ্লাই করে নিচ্ছি। আর এই ফেসিয়ালটা আমি বলবো রাত্রিবেলা বা বিকেলের দিকে করতে, তাহলে কিন্তু রেজাল্টটা অনেক ভালো পাবে। আর এটা ওভারনাইট স্কিনের মধ্যে এই ময়শ্চারাইজারটা রেখে দেবে, এরপর আর কিচ্ছু অ্যাপ্লাই করার দরকার নেই। শুধুমাত্র যদি এই ময়শ্চারাইজারটা যদি তোমরা প্রতিদিন রাতে ব্যবহার করো না, তোমাদের স্কিনটা দেখবে কতটা চেঞ্জ হয়ে যাবে, কতটা সফট স্মুথ হয়ে যাবে। আর শুধু ফেসে কেন, তোমরা কিন্তু এটা হাতে পায়েও অ্যাপ্লাই করতে পারো। দেখবে গরমে আমাদের হাতগুলো কিরম ট্যান পড়ে যায়, হাতগুলো কিরম ডিহাইড্রেটেড হয়ে যায় বারবার হাত ধুতে, কিংবা গরমে দেখবে গুঁড়ি গুঁড়ি র্যাশ উঠে যায়। তো এই যে ময়শ্চারাইজারটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি, এটা ভীষণই লাইট ওয়েট, সহজে ঘাম হতে দেবে না। আর এই গুঁড়ি গুঁড়ি বা দানা দানা এই যে প্রবলেমটা থাকে, যে ইচিংগুলো থাকে সেগুলোও দূর করে। তো দেখো আমি আমার হাতের মধ্যেও ভালোভাবে অ্যাপ্লাই করে নিলাম। তো জাস্ট ওভারনাইট এটা আমি আমার স্কিনের মধ্যে রেখে দেবো। আর এই রেমেডিটা তোমরা ট্রাই করতে পারো, দারুণ রেজাল্ট পাবে, স্কিনকে একদম সফট স্মুথ করতে সাহায্য করবে, একদম পার্লার ফেসিয়ালের মতো গ্লো কিন্তু স্কিনের মধ্যে নিয়ে আসবে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক আর শেয়ার করে দেবে, বেল বাটনকে প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছায়। ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।